এই ভুলটা বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট করে।
অঙ্কুর নাম দিয়ে তোমাদের SSC 28 বেচে যাত্রাটা আমরা শুরু করতেছি।
আমরা কিন্তু তোমাদেরকে প্রচুর সময় দেওয়ার উদ্দেশ্য নিয়ে আসি। তো 9-এ ওঠার পর তো আমার এগুলোকে হাত মনে হইতো না, বুঝছো? এগুলোকে মনে হতো পাখা, আমার এখন উঠতে হবে, বুঝছো?
এইচএসসি ক্র্যাকার্সে গেলেই তোমরা আমাদের কোর্সগুলো পেয়ে যাবা। অফলাইন ক্লাসের মতো করেই আমাদের এই ক্লাসগুলো আমরা পরিচালিত করতে। ক্লাস 9 এবং 10 মিলে আমরা একদম ফুল সিলেবাসটা কমপ্লিট করব। SSC 28 বেচ, তোমরা অনেকেই ওয়েট করতেছিলে যে আসলে তোমাদের জন্য আমাদের BlackBoard Edu থেকে আসলে কি কি জিনিস আসতে যাচ্ছে আর আমরা কোন কোন সাবজেক্ট পড়াবো তোমাদের। তোমরা তো নতুন করে ক্লাস 9-এ উঠতেছো, তোমাদের আমরা কি কি পড়াবো এই সব কিছু আমরা আজকের ভিডিওতে তোমাদের ক্লিয়ার করব, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল আসো যে আমরা যেই আমাদের প্ল্যাটফর্ম BlackBoard Edu, এই BlackBoard Edu-তে আমরা আপাতত তোমাদের জন্য physics, chemistry, math, higher math এবং বায়োলজি এই পাঁচটা সাবজেক্টের একদম বেস্ট টিচার প্যানেল নিয়ে অঙ্কুর নাম দিয়ে তোমাদের SSC 28 বেচে যাত্রাটা আমরা শুরু করতেছি। যেহেতু তোমরা এখন ক্লাস 9-এ উঠতেছো, এখন তোমাদের অনেকে বৃত্তি পরীক্ষা দিচ্ছ, সো সামনে তোমরা ক্লাস 9-এ উঠবা। সো ক্লাস 9-এর শুরু থেকেই, একদম শুরু থেকে আমরা তোমাদের এই পাঁচটা সাবজেক্টের পরিপূর্ণ একটা গাইডলাইন সহ তোমাদের পড়াশোনা থেকে শুরু করে যা কিছু আছে এভরিথিং প্রোভাইড করব, ওকে? এবং সবচেয়ে মানে অ্যাট্রাকটিভ বিষয়টা হচ্ছে যে ভাইয়া আপনারা আসলে আমাদের কোর্স ফিটা কত নেবেন? আমরা তোমাদের জন্য এই পাঁচটা সাবজেক্টের পুরো এক বছরের জন্য মাত্র 3000 টাকায় পুরা বছরের জন্য তোমরা ক্লাস 9 পুরা বছর জুড়ে তোমরা এই পাঁচটা সাবজেক্ট আমাদের সাথে পড়তে পারবা। এবং এই যে তোমাদের ক্লাস নাইনে হচ্ছে আমরা সবগুলো সাবজেক্টের অলমোস্ট 65% সিলেবাস শেষ করব। এখন কথা হচ্ছে ভাইয়া কোন কোন চ্যাপ্টারগুলো শেষ করবেন? একটা জিনিস খেয়াল করো, তোমাদের কিন্তু বিভিন্ন স্কুলে মানে এক এক স্কুলের সিলেবাস কিন্তু এক এক রকম, রাইট? কিন্তু আমাদের বিগত 3-4 বছরের যে এক্সপিরিয়েন্স যে আসলে অ্যাকচুয়ালি সবগুলো স্কুলের কমন যে সিলেবাসটা ক্লাস 9-এ হয় ওই সিলেবাসটা কীরকম হয় ওইটার উপর বেসিস করে আমরা একটা সিলেবাস, একটা প্ল্যান সাজাইছি, যেটাই আমরা তোমাদের কি করব, যেভাবে আমরা তোমাদের পড়াবো। তার উপর তোমরা যারা ভর্তি হচ্ছ বা ভর্তি হবা, তোমাদের সাথে আমাদের তো অবশ্যই কথাবার্তা হবে। সো তোমাদের যদি এক্সট্রা কোনো চ্যাপ্টার থাকে বা রিকোয়ারমেন্ট থাকে, আমরা অবশ্যই ওই চ্যাপ্টারগুলো পড়ায় ফেলবো। সো ইনশাল্লাহ আশা করি তোমাদের ক্লাস 9-এর যাত্রাটা আমাদের সাথে খুবই ভালো হবে। আর আমি তোমাদের অমি ভাইকে দিচ্ছি, অমি ভাই বাকি কথাগুলো বলবে।
আচ্ছা, সো আমি ক্লাস 9-এ আমরা কোন কোন চ্যাপ্টার পড়বো সেটা দেখার আগে আমি তোমাদের বড় ভাই হিসেবে নিজের এক্সপিরিয়েন্স একটু শেয়ার করি। তো ব্যাপারটা হচ্ছে আমি যখন ক্লাস 9-এ উঠছি, বুঝছো, আমার তো 9-এ ওঠার পর তো আমার এগুলোকে হাত মনে হইতো না, বুঝছো? এগুলোকে মনে হতো পাখা, আমার এখন উঠতে হবে, বুঝছো? তো এই ঘুরতে পারে ভাই, ফিজিক্স পড়ি, কেমিস্ট্রি পড়ি, বায়োলজি পড়ি, হায়ার ম্যাথ পড়ি, একদম একটা অন্যরকম ব্যাপার স্যাপার, বুঝছো? পড়তাম কিন্তু না। সো এটা করে কি হয়েছে, মানে আমার ফার্স্ট টাইমের রেজাল্ট খুবই খারাপ হয়েছে। অ্যান্ড আলটিমেটলি মানে কীভাবে পড়তে হবে, কীভাবে পড়ার ফ্লোতে ঢুকতে হবে, এটা বুঝতে বুঝতে আমার ক্লাস 10-এরও অনেক পরে সময় চলে গেছে, বুঝছো?
সো এই ভুলটা বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট করে, ক্লাস 9-এ উঠে একদম হঠাৎ করে 4টা নতুন সাবজেক্ট অ্যাড হয়ে যায়। তুমি কিন্তু এতদিন physics, chemistry, math, higher math, biology এই 4টা সাবজেক্ট কিন্তু আলাদা পড়ো নাই। হঠাৎ করে এই 4টা সাবজেক্ট এক্সট্রা অ্যাড হয়ে যাওয়াতে একটু প্রেশার পড়ে যায় এবং আলটিমেটলি দেখা যায় কি অনেকে ছুটে যায়। সো এই টাইমটাতে আমি যখন ফিল করছিলাম যে আমি যখন ক্লাস 9 বা 10-এ উঠছিলাম, যে আমি মনে করতাম এখন যে তখন যদি আমার এরকম কেউ একজন গাইড করতো, আমাকে বুঝাইতো যে ভাই তুই এভাবে এভাবে পড়, তাইলে হয়তো আমার 10-এর লাস্টে গিয়ে এরকম মানে ইনসেন লেভেলের পরিশ্রমটা করা লাগতো না, বুঝছো? শুরু থেকে অল্প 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 পড়ে রাখলে লাস্টে গিয়ে দেখবা তোমার সিলেবাস শেষ হয়ে গেছে, কারণ পড়া কিন্তু খুবই অল্প। সো আমি এটা বলতেছি যে আমরা ব্ল্যাকবোর্ডের এডুতে যে টিচাররা আছি, আমরা কিন্তু তোমাদেরকে প্রচুর সময় দেওয়ার উদ্দেশ্য নিয়ে আসি, ঠিক আছে? এমন না যে আমরা ক্লাসে আসলাম, ক্লাস নিলাম, চলে গেলাম। ক্লাসের মধ্যে, ক্লাসের শেষে এবং ক্লাসের বাইরে সব জায়গায় তোমাদের যাতে আমাদের পক্ষ থেকে হিউম্যানলি যতটুকু পসিবল সাপোর্ট দেওয়া, এই সাপোর্টটা দেওয়ার আমরা চেষ্টা করবো, যাতে তোমরা আসলে কোনো সময় ফিল না করে যে ভাই আমি জাস্ট ক্লাসই করতেছি আর কিছু হইতেছে না, ঠিক আছে? তো অনেক বেশি কথা বলে ফেলতেছি, তো ফাহিম ভাইকে আমি একটু দিতে চাই, উনি চ্যাপ্টারগুলো এক্সপ্লেন করবো।
আর আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা আসলে কিভাবে এনরোল করবা, এটাও তোমাদের অনেকেরই অনেক কনফিউশন আছে। সো আমি তোমাদের এনরোলমেন্ট কীভাবে করবা তার ডিটেলসে দেখাই দিচ্ছি। তোমরা মানে আপাতত তোমরা এইচএসসি ক্র্যাকার্সে গেলেই তোমরা আমাদের কোর্সগুলো পেয়ে যাবা। দেখবা এইচএসসি ক্র্যাকার্স সবার নিচে চলে আসবা, নিচে চলে আসলে দেখবা যে বেচ অঙ্কুর SSC 28 শুরুতেই দেওয়া আছে। এরপরে তোমার হচ্ছে যে 27, মানে সবগুলা বেচের আসলে এখানে ক্লাস দেওয়া আছে। সো তুমি হচ্ছে যেটা করবা, তুমি বেচ অঙ্কুরে এখানে গিয়ে তুমি ডিটেলসে ক্লিক করবা এবং ডিটেলসে ক্লিক করে তুমি মোটামুটি এখানে তোমার এনরোলটা তুমি করে ফেলতে পারবা। খুবই ইজি, মানে এখানে কোনো ঝামেলাই নাই, বুঝতে পারছো? এবং কেউ কেউ যদি এমন থাকো, মানে তোমাদের মধ্যে অনেকেই এমন আছো যে তোমরা ক্লাস 9-এই তোমরা 9 10-এ সব সিলেবাস শেষ করে ফেলবা, এমন কিন্তু অনেকে আছো, মানে এটা আমি মানে অস্বীকার করার কিছু নাই। সো তোমরা চাইলে যে না ঠিক আছে ভাইয়া, যেহেতু আপনারা দুইটা ক্লাস একবারে হচ্ছে লঞ্চ করতেছেন ক্লাস 9-এ এবং ক্লাস 10-এ, যেহেতু ক্লাস 9 এবং 10 মিলে আমরা একদম ফুল সিলেবাসটা কমপ্লিট করব, তোমাদের যদি এমন কেউ থাকো যে না ঠিক আছে ভাই আমরা ক্লাস 9-এর ক্লাসও করবো পাশাপাশি ক্লাস 10-এর ক্লাসও করে ফেলবো, তোমরা এখনও করে ফেলতে পারো। বাট চিন্তার কোনো কারণ নাই যে ভাই আমরা যদি শুধুমাত্র ক্লাস 9-এরটাতে এনরোল করি তাহলে 10-এরটাতে এনরোল না করি তাহলে পরবর্তীতে আমাদের কী হবে। তোমরা যখন ক্লাস 10-এ উঠবা তখন তোমাদের অদম্যর নতুন ভার্সন তোমাদের জন্য ক্রিয়েট হবে, নতুন ভার্সন আসবে, আবার নতুনভাবে ক্লাস শুরু হবে। সো প্যারা নাই, তোমরা রিল্যাক্সে জাস্ট একটাতে এনরোল করো, জাস্ট অঙ্কুরে এনরোল করো এবং আমাদের সাথে ক্লাস শুরু করে দেবে। এবং মজার বিষয় হচ্ছে তোমাদের ক্লাসগুলো কীভাবে হবে, তোমাদের ক্লাসগুলো কিন্তু এমন হবে না যে লাইভ ক্লাসে আসছো সারাক্ষণ নিজে নিজে গল্প করলা, আমরা পড়াইলাম, তোমরা ক্লাস করে চলে গেলা আর আমাদের সাথে কোনো ইন্টারাকশন হবে না, এরকম কোনো কিছু না। তোমাদের জুমে ক্লাস হবে এবং জুমের প্রতিটা ক্লাসের লাস্ট 15 মিনিট তোমরা আমাদের সাথে ডিরেক্ট আনমিউট করে কথা বলতে পারবা এবং তোমাদের যত ধরনের প্রশ্ন টশ্ন আছে সব কিছু আছে তোমরা ওই 15 মিনিটে বলতে পারবা। ক্লিয়ার? সো মোটামুটি ভাইদের সাথে আমার মানে তোমাদের সাথে আমাদের ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে ক্লাসগুলোতে এবং আমরা ট্রাই করব অফলাইন ক্লাসের মতো করেই আমাদের এই ক্লাসগুলো আমরা পরিচালিত করতে। ঠিক আছে? সো ইনশাল্লাহ দেখা হবে।
আর তোমাদের যা যা প্রশ্ন থাকবে তোমাদের হচ্ছে এখানে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার সব কিছু দেওয়া আছে, তোমরা ডিরেক্ট কল করে যোগাযোগ করতে পারবা। আর তোমরা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল BlackBoard Edu অবশ্যই এটাতে সবাই জয়েন থাকবা এবং এটাতে তোমাদের ফ্রেন্ডদেরও তোমরা ইনভাইট করবা, মেনশন দিবা যেন ওরাও যেন এই ব্ল্যাকবোর্ড এডুতে থাকতে পারে। এবং আমরা এখানে কিন্তু বেশ কিছু ফ্রি কন্টেন্টও দিব যেগুলো তোমাদের অনেক বেশি হেল্প করবে। সো সব মিলিয়ে হচ্ছে এইটুকুই অ্যানাউন্সমেন্ট দেওয়ার। সো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।